Bangladesh এ আওয়ামী লীগের আমলে মানবাধিকার রক্ষা কর্মীদের ওপর হামলা, গুম এবং বিচার বহির্ভূত হত্যা, নেই মত প্রকাশের স্বাধীনতা। এবং সর্বশেষ জানাবো, ভারত কেন চীন Bangladesh সম্পর্ক নিয়ে মাথা ঘামাতে রাজি না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ আওয়ামী লীগের আমলে মানবাধিকার রক্ষা কর্মীদের ওপর হামলা, গুম এবং বিচার বহির্ভূত হত্যা, নেই মত প্রকাশের স্বাধীনতা। 2021 সালের ডিসেম্বরে Bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর কিছু শীর্ষ কমান্ডার বিরুদ্ধে মার্কিন গ্লোবাল ম্যাগনিটস্কি মানবাধিকার নিষেধাজ্ঞার পরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং বলপূর্বক গুম নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে, যা নির্দেশ করে যে কর্তৃপক্ষ নিরাপত্তা বাহিনীর অপব্যবহার নিয়ন্ত্রণে আনার ক্ষমতা রাখে। অথচ সংস্কারের দিকে পদক্ষেপ নেওয়ার পরিবর্তে কর্তৃপক্ষ মানবাধিকার কর্মী এবং বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের পরিবারের বিরুদ্ধে হুমকি প্রদান এবং ভয় দেখানোর প্রচারণা শুরু করেছে। Bangladesh প্রায় 1 লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় প্রদান করে চলেছে, তবে কর্তৃপক্ষ তাদের জীবন, জীবিকা, চলাচল এবং শিক্ষার ওপর কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। আন্তর্জাতিক নজর হ্রাস পেয়েছে এবং এটি লেখার সময় রোহিঙ্গা মানবিক সংকটের জন্য 2022 সালের জয়েন্ট রেসপন্স পরিকল্পনাটি গুরুতরভাবে অর্থায়ন সংকটে পড়ে রয়েছে। আগস্ট থেকে শুরু করে রাজনৈতিক বিরোধী দলের সদস্যদের বিরুদ্ধে ক্রমবর্ধমান আক্রমণ, আসন্ন সংসদ নির্বাচনের আগে সহিংসতা ও দমন পীড়নের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। মার্চ মাসে শিশুশ্রম সংক্রান্ত আন্তর্জাতিক শ্রম সংস্থা এর কনভেনশন 138কে Bangladesh সমর্থন জানায়, যা Bangladesh কে আইএলএ এর সকল মৌলিক উপকরণের একটি পক্ষ করে তোলে। মানবাধিকার রক্ষা কর্মীদের ওপর হামলা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরে ভুক্তভোগীদের পরিবারগুলি জানিয়েছে যে কর্মকর্তারা তাদের বাড়িতে এসে তাদের হুমকি দিয়েছিল এবং তাদের মিথ্যা বিবৃতিতে স্বাক্ষর করতে বাধ্য করেছিল যে তাদের আত্মীয়কে জোর করে নিখোঁজ করা হয়নি এবং তারা ইচ্ছাকৃতভাবে পুলিশকে বিভ্রান্ত করেছে। নিরাপত্তা বাহিনী মানবাধিকার কর্মীদের ওপর নজরদারি এবং মানবাধিকার সংস্থাগুলোকে হয়রানি দুটোই বাড়িয়েছে। জাতিসংঘের অধিকার বিশেষজ্ঞরা সরকারকে প্রতিশোধ নেওয়া বন্ধ করার আহ্বান জানিয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী বিদেশে ভিন্ন মতাবলম্বীদের একটি তালিকা প্রস্তুত করেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করেছে এবং কর্তৃপক্ষ ক্রমবর্ধমানভাবে প্রবাসী ভিন্ন মতাবলম্বীদের আত্মীয়দের টার্গেট করে যাচ্ছে। সেপ্টেম্বর মাসে গোয়েন্দা শাখার কর্মকর্তারা লন্ডন ভিত্তিক সংবাদ সম্পাদক শামসুল আলম লিটনের ভাইকে গ্রেপ্তার করে, যখন তিনি ক্ষমতাসীন দলের সমালোচনামূলক সম্পাদকীয় প্রকাশ করেন এবং গুমের বিরুদ্ধে ব্রিটেনে বিক্ষোভ সংগঠিত করেন। একই মাসে একই পত্রিকার আরেকজন লন্ডন ভিত্তিক সংবাদদাতার ভাই আব্দুল মুক্তাদির মনুকে গ্রেপ্তার করে পুলিশ। প্রায় 6 মাস আটক থাকার পর জামিন পেয়েছেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাংবাদিক কনক সারওয়ারের বোন নুসরাত শাহরিন রাকা। সরকার ক্রমবর্ধমানভাবে মানবাধিকার সংস্থাগুলোকে লক্ষ্যবস্তু করে চলেছে। 25 জানুয়ারি স্বাক্ষরিত ফাঁস হওয়া একটি সরকারি পরিপত্র থেকে দেখা যায় যে অর্থ মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়কে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া হিসেবে বেশ কয়েকটি মানবাধিকার সংস্থাকে বিদেশি তহবিল নিরীক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছিল। ৫ই জুন বেসরকারি সংস্থা অ্যাফেয়ার্স ব্যুরো দেশের অন্যতম প্রধান মানবাধিকার সংস্থা অধিকার এর নিবন্ধন নবায়নের বিষয়টি অস্বীকার করে অধিকারকে একটি চিঠি পাঠায়। গত ১ সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর কার্যালয় এই সিদ্ধান্ত বহাল রাখে। অধিকারের সেক্রেটারি আদিলুর রহমান খান এবং পরিচালক ASM Nasiruddin এলান ২০১৩ সালে bangladesh নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ওপরে প্রতিবেদন করার কারণে সংস্থাটিকে শাস্তি দেওয়ার দীর্ঘস্থায়ী হয়রানির অংশ হিসেবে চলমান বিচারের মুখোমুখি হয়েছিলেন। গুম এবং বিচার বহির্ভূত হত্যা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ঘোষণার পর অত্যাচারের মাত্রার সাময়িক হ্রাস সত্ত্বেও নিরাপত্তা বাহিনী ক্ষমতাসীন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ এবং সমালোচকদের লক্ষ্য করে পুরনো অনুশীলনে ফিরে যাওয়ার লক্ষণ দেখিয়েছে। সরকার নিষেধাজ্ঞার দিকে নিয়ে যাবার মতো অভিযোগগুলোকে খারিজ করেছিল এই বলে যে এগুলো মিথ্যা এবং বানোয়াট। জানুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুইজন নিষেধাজ্ঞাপ্রাপ্ত র্যাব কর্মকর্তাকে তাদের সাহসিকতা ও দেশের সেবার জন্য মর্যাদাপূর্ণ পুলিশ পদক প্রদান করে। ১৪ আগস্ট নেত্র news, যা bangladesh এ ব্লক বা বন্ধ রাখা হয়েছে, একটি হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে, যেটি উন্মোচন করে যে bangladesh এর কর্মকর্তারা একটি গোপন কারাগারে জোরপূর্বক গুমের শিকার হওয়া ব্যক্তিদের ধরে রেখেছে এবং নির্যাতন করছে। হেফাজতে থাকাবস্থায় আদিবাসী কর্মী নবায়ন চাকমা মিলনের নির্যাতন ও মৃত্যু, পার্বত্য চট্টগ্রামে বিচার বহির্ভূত হত্যা, জোরপূর্বক গুম, যৌন সহিংসতা এবং জমি দখল সহ নিরাপত্তা বাহিনীর অত্যাচারের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে, যার খুব সামান্যই প্রতিকারের ব্যবস্থা করা হয়েছে। মত প্রকাশের স্বাধীনতা। কঠোর ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে কর্তৃপক্ষ সমালোচকদের গ্রেফতার করা অব্যাহত রেখেছে। সরকার অবমাননাকর আইন স্থগিত ও সংস্কারের জন্য জাতিসংঘ থেকে এবং আন্তর্জাতিক অংশীদারদের থেকে করা অনুরোধ উপেক্ষা করেছে। জুলাই মাসে সরকার খসড়া তথ্য সুরক্ষা আইন প্রকাশ করেছে। বিশেষজ্ঞরা বলেছেন যেটি নজরদারি বাড়াতে পারে এবং গোপনীয়তার অধিকার লঙ্ঘন করতে পারে। প্রধান আন্তর্জাতিক প্রতিনিধিগণ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট আগস্ট মাসে bangladesh এ তার ৩ দিন ব্যাপী সফরকালে অধিকার রক্ষার জন্য এবং বলপূর্বক গুম এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগ তদন্ত করার জন্য একটি স্বাধীন প্রক্রিয়া প্রতিষ্ঠা করার সরকারকে আহ্বান জানান। আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্য রেখে একটি বিশেষ ব্যবস্থা তৈরি করতে তিনি তার অফিসারদের সহায়তার প্রস্তাব দিয়েছিলেন। তিনি আরও সতর্ক করে বলেছিলেন যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ইউনিফর্মধারী কর্মীদের সবচেয়ে বড় অবদানকারী হিসেবে bangladesh এর উচিত নিরাপত্তা কর্মীদের মানবাধিকার সম্পর্কিত সতর্কতামূলক স্ক্রিনিংয়ের জন্য একটি শক্তিশালী ব্যবস্থা নিশ্চিত করা। ৩ মার্চ জাতিসংঘ নির্যাতনের বিরুদ্ধে কনভেনশনের অধীনে ২০১৯ এর বাধ্যবাধকতা সমূহের পর্যালোচনা সময় অত্যাচারের অভিযোগ সমূহ সম্পর্কে করা সুপারিশসমূহ বাস্তবায়নের তথ্য প্রদানের জন্য bangladesh সরকারকে আহ্বান জানায়।
ভারত কেন চীন bangladesh সম্পর্ক নিয়ে মাথা ঘামাতে রাজি না? প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী 21 জুন দিল্লি সফরে যাচ্ছেন। টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি হবে তার প্রথম দ্বিপাক্ষিক সরকারি সফর। ভারত সফরে তিনি তিস্তার পানি চুক্তি, অভিন্ন নদীগুলোর পানি বন্টন সহ বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করবেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে নরেন্দ্র মোদী টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হওয়ার পর এটি কোন প্রধানমন্ত্রীর প্রথম ভারত সফর, আর এই সফরকে ভারত সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ভারতের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বলা হচ্ছে যে নেইবার ফার্স্ট, নরেন্দ্র মোদীর এই নীতির অংশ হিসেবেই bangladesh এর প্রধানমন্ত্রীকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই সফর নানা কারণেই গুরুত্বপূর্ণ। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু ভারত সফর করছেন না, আগামী 21 জুন দুদিনের ভারত সফরের পর তিনি আগামী 9 জুলাই চীন সফর করবেন এবং চীনের সঙ্গে অর্থনৈতিক বিনিয়োগ এবং নানা রকম বাণিজ্যিক বিষয় নিয়ে সম্পর্ককে আরও এগিয়ে নেওয়া হবে। যদিও চীন এবং ভারত সম্পর্কে টানাপোড়েন দীর্ঘদিনের এবং দুটি দেশ এখন পরস্পরের শত্রু হিসেবে বিবেচনা করে, তবুও bangladesh এর সঙ্গে চীনের অতিরিক্ত মাখামাখি নিয়ে ভারত মোটেও বিব্রত নয়, বিরক্ত নয়, বরং ভারতের কূটনৈতিক মহল bangladesh চীনের সম্পর্ককে পাশ কাটিয়ে ভারত bangladesh সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষে। এটি বিশ্ব কূটনীতিতেও একটি বিরল ঘটনা বলে মনে করা হচ্ছে। এটি কেন সম্ভব হচ্ছে? এর ব্যাখ্যা হিসেবে কূটনৈতিক বিশ্লেষকরা একাধিক কারণ খুঁজে পেয়েছেন। প্রথমত, শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব। শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের কারণে তিনি ভারত এবং চীনের মধ্যে একটি বড় ভারসাম্য রক্ষা করতে পেরেছেন। শেখ হাসিনার কূটনীতির একটি বড় দিক হলো বিশ্বস্ততা। তিনি যে কথা দেন সে কথা তিনি রাখেন। তিনি bangladesh কে কারো ক্ষতি করার জন্য ব্যবহার করতে দেন না। তিনি bangladesh এর সুনির্দিষ্ট পররাষ্ট্রনীতি অর্থাৎ সকলের সঙ্গে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এটি অক্ষরে অক্ষরে মেনে চলেন। তিনি যেমন bangladesh চীন সম্পর্ককে ভারত বিরোধিতার জন্য ব্যবহৃত হতে দেন না, তেমনি bangladesh ভারত সম্পর্ককে যেন চীন বিরোধী প্রোপাগান্ডা পরিণত না হয় সে বিষয়ে সতর্ক থাকেন। আর এই কারণেই এই সম্পর্কগুলোকে সকলেই ইতিবাচকভাবে লক্ষ্য করে, কারো জন্যই ক্ষতিকারক নয় bangladesh. এই ধারণাটি বিশ্ব নেতৃবৃন্দের কাছে প্রতিষ্ঠিত করতে পেরেছেন শেখ হাসিনা। দ্বিতীয়ত, ভারতের bangladesh কে অত্যন্ত দরকার এবং bangladesh ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার পর গত 15 বছর ভারত লাভবান হয়েছে সবচেয়ে বেশি। বিশেষ করে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের দমন করা, bangladesh এ তাদেরকে জায়গা না দেয়া, ভারতের জন্য ট্রানজিট সুবিধা না দেয়া এবং অবাধ বাণিজ্য সহ বিভিন্ন সুবিধা দেওয়ার ক্ষেত্রে bangladesh যে ইতিবাচক মনোভাব দেখিয়েছে তাতে ভারত উপকৃত হয়েছে।
এর ফলে ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলন প্রায় দমন হয়ে গেছে। ভারতের হাজার হাজার কোটি রুপি বেঁচেছে। এই কারণে ভারত শেখ হাসিনার কোনো বিকল্প দেখছে না বা দেখতেও চায় না। তৃতীয়ত, bangladesh এ শেখ হাসিনার কোনো বিকল্প নেই। ভারত সুস্পষ্টভাবে অনুধাবন করতে পেরেছে যে bangladesh এ নেতৃত্ব দেওয়ার মতো আর কোনো যোগ্য নেতা নেই, অর্থাৎ শেখ হাসিনার কোনো বিকল্প নেই। আর এ কারণে ভারত মনে করে যে bangladesh চীনের সম্পর্ক যেভাবেই এগিয়ে নিক না কেন তা ভারতের স্বার্থের জন্য কখনোই ক্ষতিকর হবে না। শেখ হাসিনা সেটি করবেন না, বরং চীনের সঙ্গে bangladesh এর সম্পর্ক রাখছে তার নিজের প্রবৃদ্ধি বৃদ্ধির জন্য, অর্থনৈতিক উন্নতির জন্য। আর এ কারণেই শেখ হাসিনার এই কূটনীতি প্রশংসিত হচ্ছে। ভারত যেমন bangladesh কে এখন এই অঞ্চলের প্রথম বন্ধু হিসেবে বিবেচনা করছে, তেমনি চীনও bangladesh এর ব্যাপারে আগ্রহ বাড়াচ্ছে প্রতিনিয়ত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।